শেখে কৌরিয়া সাব রহমতুল্লাহ আলাইহি, শেখে বাগা রহমতুল্লাহ আলাইহি, শেখ বরুণী রহমতুল্লাহ আলাইহি, তিনজন সিলেট থাকি তারা যাবেন বাঁশকান্দি। আহমদ আলী সাব রহমতুল্লাহ আলাইহি দাওয়াত দিছইন, তান সভার দাওয়াত। এই তিনজনরে তারা সিলেট থেকে রওনা দিছেন, ওই আসামের পাহাড় ফাড়ি দিয়া যাবেন। ফাড়ি দেওয়ার পথে দেখা যায় রাস্তার মাঝখানে, জংলার মাঝখানে টিক্কাপুরা বাঘ আইয়া ঘুমাইছে। আল্লাহ একলা টিক্কাপুরা বাঘ এখানে আইয়া যদি মুখ দেয়, সভা নি থাকবো আল্লাহ জানে। হ্যাঁ জি, চৌরাস্তার মধ্যে টিক্কাপুরা বাঘ আইয়া খাড়াইছে, রাস্তাঘাট বন্ধ। এই তিন বুজুর্গ আসামে যাবেন, বাঁশকান্দি যাবেন, মাঝখানে পাহাড়, আর রাস্তার মধ্যে আইয়া বইছে টিক্কাপুরা বাঘ। সুবহানাল্লাহ কও। যাইতায়নি আর আসাম, ওয়াজো যাইতায়নি? বাঘ আইয়া বইছে, বাগার সাব, কৌরিয়ার সাব, তারা বলতেছেন, "বরুণার সাব, আপনি জোয়ান মানুষ আছেন, আমরা তো কিছু বয়স হয়ে গেছে, বাঘরে যাইয়া কিছু কউক্কা।" তাইন বাঘের কাছে যাইয়া কইন, "এরে বাঘ, <clears throat> তোর তো ডাইনে বামে ঘুমাইবার জাগা আছে, সুবিধা আছে, রাস্তাত কেনে ঘুমাইছত? আমরা নু ওয়াজো যাইতাম, রাস্তা ছাড়।" কইতে দেরি হইছে, বাঘে রাস্তা ছাড়তে দেরি হইছে না।